Hello friends, welcome to our Sr manga explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব Left Handed Mutation chapter 7। তো চ্যাপ্টার 7-এর নাম হচ্ছে 10 সেকেন্ডের ভিতরে সেই লাস্ট চান্সটাকে কমপ্লিট করা। মানে এখানে আগের চ্যাপ্টারে দেখেছিলাম যে লাস্ট চান্স নামে একটা চ্যাপ্টারের নাম ছিল, সেই চ্যাপ্টারে এখানে বলছিল যে এইখানে কিছু টেস্ট নেওয়া হবে, সেই টেস্টটা যদি মানে চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে ফেলো তাহলে তুমি সেই টিকিটগুলো পেয়ে যাবে। তিনটা টিকিট বেঁচে আছে, মানে তিনটা সিট, ওই তিনটা সিটের জন্য আলাদা করে লড়ার সুযোগ পাওয়া যাবে, তাই কি বলতেছে। তো এখানে আর কি সব কিছু বোঝাচ্ছে। তো এই লোকটাকে এখানে ফ্যান ফ্যামিলিগুলো আর কি এখানে এসে আর কি ভাড়া করছিল যে এটাকে একটা মিশন দিয়েছিল জিংকংকে এখানে কোনো মতে এই টেস্টটাকে যাতে না দিতে পারে, কোনো বাধা সৃষ্টি করা আর কি। তো এইসব আর কি বলতেছে। আর এখানে বলতেছে যে আপনাদের মাঝে এখানে একজন এক্সট্রা স্টুডেন্ট আছে যে আজকে লড়াই করবে। ডিন এখানে তাকে নিয়োগ দিয়েছে এখানে, মানে ডিন আর কি নিয়ে এসেছে তাকে, যে এখানে এক্সট্রা সিটটাকে আর কি সে নিতে পারবে, মানে লাস্ট চান্সের ভিতরে। সব স্টুডেন্টরা এখানে অবাক হয়ে গেছে। আর এখানে জিংকংয়ের দিকে এখানে ঘুর ঘুর করে তাকায় দেখতেছে। আর জিংকং বেচারা এখানে ক্ষুধার জ্বালায় এখানে মুখটা একদম তেরা বাঁকা হয়ে গেছে, মানে ওইরকম লাগতেছে আর কি। আর এখানে বাচ্চারা বলতেছে কি এক্সট্রা স্টুডেন্ট, তার ব্যাকগ্রাউন্ডটা কি, মানে সে কোন ফ্যামিলিতে থাকে, তো এখানে কোনো সমস্যা নেই, তাই কি সব বলতেছে, ডাজ not matter. তো এখানে এই লোকটা বলতেছে যে এখানে এক্সট্রা লোক এসেছে, কিন্তু তারপরেও এখানে তিনটা টিকিটই থাকবে, এটা খুবই অন্যায় হয়ে গেল, তাই না? তো এখানে বলতেছে যে সেই টিকিটের মানে রাস্তাটা হচ্ছে ওই মনস্টারগুলোকে মারা, মনস্টারগুলোকে মারলে তুমি তোমার সিট পেয়ে যাবে, তাই কি বলতেছে। 10 সেকেন্ডের ভিতরে মনস্টারগুলোকে শেষ করতে হবে, এইসব আর কি বলতেছে এই লোকটা এখানে ইনস্ট্রাক্টর। তো এখানে সব বলা বলি করতেছে ছাত্ররা যে এখানে এটা তো কোনো ফেয়ার হলো না, ফেয়ার গেম হলো না, মানে আর কি এসব বলতেছে যে এখানে তিনটা টিকিটের ভিতরে আবার এতগুলো মানুষ কিভাবে জিততে পারবে, এখানে তো বাকি সবাই তো হেরে যাবে, শুধু তিনজনই থাকবে। তো এখানে কি কোনো রিচ ফ্যামিলি আছে যে এইসব মানে আগে থেকেই দখল করে রাখছে এই সিটগুলো, যে তার জন্য এখানে এরকম করতেছে। তো এখানে স্পেশাল কোনো এখানে কিছু ট্রিট করতেছে কারোর জন্য মনে হয় এগুলো, তাই সব বলা বলি করতেছে।
তো এখানে জিংকং এর অবস্থা তো আরো খারাপ হয়ে গেছে। আর এখানে বলতেছে যে মনে হচ্ছে আমার শত্রুটা আরো বেড়ে গেছে, তো শত্রুতা যেহেতু বেড়েছে তাহলে আমার খাবারও মনে হয় বেড়েছে, কারণ আমি এখানে মানুষদের খাই না, কিন্তু এখানে আমার অনেক ক্ষুধা পেয়েছে, তো মানুষদের যে কোনো সময় খেয়ে ফেলতে পারি, এসব আর কি বলতেছে। যদি শত্রুতা বেশি বেড়ে যায় তাহলে মানুষদের খেয়ে ফেলবে।
তো এটা বলার পর বলতেছে এখন আরও খাবার আছে, আমি এখন
মানে আরো মানুষদের খেতে পারবো এসব আর কি বলতেছে। কিন্তু দাঁড়াও না, আমি মানুষদের খেতে পারবো না, তাই কি সব ভাবতেছে। আর গাল দিয়ে এখানে রস বের হচ্ছে আর কি, মানুষদের লোভ লাগছে দেখে। তো এখানে সেই ইনস্ট্রাক্টরটা এখানে এসে বলতেছে, জিংকং এটা হচ্ছে তোমার টেস্টিং চেম্বার, তো এর ভিতরে ঢুকে যাও। তো এখানে জিংকং বলতেছে, ও তো তুমি এগুলো সব ইচ্ছা করে করেছো না? তো এখানে ওই ইনস্ট্রাক্টর বলতেছে, কি তুমি কি সব বলতেছো এখানে? তো এখানে জিংকং কিছু একটা সেন্স করতে পারতেছে, তাই কি বলতেছে এখানে ওই ইনস্ট্রাক্টরকে যে এখানে কিছু একটা প্ল্যানিং করতেছে। তো এখানে জিংকং যে গেটটাকে ধরছে সেই গেটে এখানে একটা রক্ত লাগানো আছে। তো এখানে হাই লেভেল র্যাঙ্কের আর কি ট্রান্সেন্ডারের রক্ত এখানে লাগায় রাখছে, যাতে বেশি বেশি মনস্টারগুলো এখানে আকর্ষণ করে, সেই জন্য আর কি বলতেছে এগুলো আর কি দেশে, যাতে জিংকং তাড়াতাড়ি আর কি শেষ হয়ে যায় মনস্টারের হাতে।
তো
এখানে জিংকং কে বলতেছে যে ওই ইনস্ট্রাক্টর, তো তাহলে তুমি জেনে গেছো যে এসব কি কারণে হচ্ছে, তো তুমি ভালোভাবে জেনেছো যে তাহলে তুমি এটাও জেনে রাখো যে তুমি কাকে এখানে রাগ উঠিয়েছো আর কি, তাই কি বলতেছে। আর এখানে জিংকং বলতেছে, ও তাহলে আবার সেই ফ্যান পরিবার এখানে আর কি টেস্টগুলো শুরু করে দিচ্ছে।
তো
আর এখানে বলতেছে সম্ভবত মনস্টারগুলো এখানে এই চেম্বারের ভিতরে ছুটে চলে আসবে আর কি, এখানে ব্লাডের গন্ধ পেয়ে, তাই কি সব পরিকল্পনা করছিল।
তো
এখানে এই ইনস্ট্রাক্টর বলতেছে এখানে আগেও নাকি পরীক্ষা হয়েছিল আর কি, মনস্টারদের এখানে নিয়ে আসা হয়েছিল। তো এসব আর কি বলতেছে, সে জন্য এখানে আর কি রক্ত লাগানো আছে। আর এখানে বলতেছে তো এই ধীরে ধীরে এখানে গেটটাকে খোলা হবে, আর এখানে মনস্টারগুলো চলে এসে তোমাকে আর কি খেয়ে ফেলবে, এসব আর কি বলে বলে ভয় দেখাচ্ছে।
তো
এখানে জিংকং কে বলতেছে যে ভুলে যাবে না যে এখানে এই মনস্টারগুলো মানুষের চাইতে শক্তিশালী, 5 গুণ বেশি শক্তিশালী। আর এই মানুষ মানে এই মনস্টারগুলোর বডিগুলো লোহার মতন শক্ত, তো দেখি তুমি কিভাবে বেঁচে থাকতে পারো এখানে, এইসব বলে আর কি জিংকংকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। আর কিছু মনস্টারগুলো ছেড়ে দিচ্ছে এখানে জিংকং এর সামনে, বলতেছে যে তারা তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে, মনস্টারগুলোকে দেখায় বলতেছে। আর এখানে তোমার মাংসগুলো নিয়ে চলে যাবে, এইসব আর কি বলে জিংকংকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। তো এই মুহূর্তে তোমার বেঁচে থাকার একটা মাত্র সুযোগ আছে, তাই কি বলতেছে, ইশারা করে দেখাচ্ছে যে ওখানে একটা কিছু আছে।
তো
ওই ইনস্ট্রাক্টরটা এখানে পিছনের দিকে দেখায় বলতেছে যে তোমার পিছনে এখানে একটা দরজা আছে, সেই দরজাটা তুমি যদি 10 সেকেন্ডের ভিতরে এখানে চলে যেতে পারো তাহলে তুমি বেঁচে যেতে পারো। তো এখানে ফ্যান পরিবার তোমাকে মারতে চায় না, কিন্তু তোমাকে মানে এই ম্যাচ থেকে দূরে রাখতে চায় শুধু, এটাই আর কি।
তো
এখানে এই ইনস্ট্রাক্টর বলতেছে তো ফ্যান পরিবাররা এখানে তোমাকে কোনো ক্ষতি করতে চায় না, মানে কোনো বাধা সৃষ্টি করতে চায় না, কিন্তু এখানে তারা তোমাকে শুধু এটাই চায় যে তুমি এই তালিকাভুক্ত থেকে সরে যাও, তাই কি বলতেছে। মানে এই নামগুলো থেকে সরে যাও আর কি, ভর্তি হওয়ার নামগুলো থেকে। আর এখানে ফ্যান পরিবার আর কি যা চায় তাই পাবে, মানে ওই যে জিয়াওকে আর কি চাচ্ছিল, তো এই জিয়াওকে আর কি পাবে আর কি এসব বলতেছে। তো তুমি যদি বাঁচতে চাও তাহলে পিছনে দরজাতে পালিয়ে যাও, তাই কি সব বলতেছে ইনস্ট্রাক্টর, ভয় দেখাচ্ছে আর কি জিংকংকে। এখানে বলতেছে ইনস্ট্রাক্টর যাওয়ার পর মানে বলতেছে তোমাকে শুধু এই 10 সেকেন্ড দেওয়া হবে, এই 10 সেকেন্ডের ভিতরে তোমাকে ওই টিকিটগুলোকে সংগ্রহ করতে হবে।
তো
এখানে ইনস্ট্রাক্টরটা এখানে দরজা তো দিয়ে চলে যাচ্ছিলো, কিন্তু মানে এখানে জিংকং মাথা বের করে বলতেছে হ্যাঁ। তো এখানে জিংকং বলতেছে যে এখানে যে পরিষ্কার করার দায়িত্বটা এটা কি মানে আমি তো না, এখানে আপনি, তাই না?
তো ইনস্ট্রাক্টরটা
এখানে বলতেছে যে তো দেখি তুমি কতক্ষণ ধরে এখানে থাকতে পারো, এইসব আর কি বলতেছে জিংকংকে।
তো
এটা হচ্ছে কন্ট্রোল চেম্বার, তো এখানে সবকিছু মনিটর করতেছে, আশেপাশে মনস্টারগুলোকে কিভাবে মারতেছে, কে কি করতেছে এসব আর কি কন্ট্রোল করতেছে ইনস্ট্রাক্টর এখানে এসে দরজাটা ধাকাচ্ছে আর কি, মানে কন্ট্রোল রুমে একটা এখানে আর কি বসের সামনে যাচ্ছে আর কি।
তো এখানে
তো এখানে এসে বলতেছে বস সবকিছু ঠিকঠাকই আছে, তো সবকিছু স্মুথলি চলে গেছে। আর এখানে বাজি ধরতে পারি যে সে এখন অনেক ভীতু হয়ে আছে আর কি, জিংকংকে বলতেছে যে সে অনেক ভীতু হয়ে আছে, মানে ভয় পেয়ে আছে, আর সে হাল ছেড়ে দিলেই এখানে নরকে বেঁচে থাকবে, মানে সে যদি হাল ছেড়ে দেয় তাহলে এখানে সেই মনস্টারগুলো আর কি খেয়ে ফেলবে, এটার কথা বলতেছে।
মনস্টার।
ছাড়তে আর কত সময় লাগবে এইসব আর কি বলতেছে। তো এখানে এটা হচ্ছে বস মোটারা, এখানে বস ক্যালকুলেট করতেছে মনস্টারগুলো থেকে বাঁচার জন্য এখানে যে চেম্বারটা আছে যে সেই চেম্বারে যেতে গেলে পরে 10 সেকেন্ড সময় লাগে।
তো এখানে
তো এইসব আর কি ক্যালকুলেট করতেছে।
তো
বস বলতেছে আমি বাজি ধরছি যে এখানে 100 টাকার বাজি ধরছি যে জিংকং এখানে 5 সেকেন্ডের ভিতরেই বের হয়ে আসবে, তাই কি বলতেছে এই বস। তো আমাকে এখানে 5 সেকেন্ড পরে বাজি ধরতে হবে তাই তো, তাই কি বলতেছে ইনস্ট্রাক্টরটা, যেটা আর কি জিংকং এর সামনে কথা বলে চলে গেল।
তো তো এখানে
এই গেটটা ধীরে ধীরে ওপেন হচ্ছে, দেখা যাচ্ছে এখানে স্পার্কিং হচ্ছে।
তো
এখানে মনস্টারগুলো রর করতে করতে এখানে চলে আসছে আর কি, গেটটা খোলার সাথে সাথে এখানে বাইরে থেকে রর করতে করতে আসছে জিংকং এর রুমে।
লাস্ট
এক্সামটা এখন শুরু হবে তাই কি বলতেছে এখানে মাইকিং এ।
তো
আচ্ছা কাউন্টডাউন শুরু করা যাক, তাই বলে এখানে গেমটাকে শুরু করে দিয়েছে বস আর কি। জিংকং আর কি এখানে 10 সেকেন্ডের সময় ধরে এখানে থাকে না এই চেম্বারে, তো এই চেম্বার থেকে বের হয়ে আসছে 10 সেকেন্ডের আগেই। তো এগুলো দেখে সবাই একটু চমকে গেছে। জিংকং একটা লাথি মেরে দরজাটা খুলে ফেলছে, মনস্টারদের সামনে চলে আসছে। তো এখানে বস আর ওই ইনস্ট্রাক্টর এখানে হেরান হয়ে গেছে, আর এখানে বলতেছে হ্যাঁ সেই বাচ্চাটা এখানে কি করতে চায়, সে কি এখানে মরতে চায়, হ্যাঁ এসব বলে আর কি অনেক অবাক হয়ে গেছে।
তো এই ইনস্ট্রাক্টর
ইনস্ট্রাক্টরগুলো এখানে বলতেছে যে সে যদি মরেও যায় তাহলে তো তার চিন্তা করার মতো তো কেউই নাই, সেই সব বলে আর কি কোনো টেনশন মুক্ত আর কি ওই ইনস্ট্রাক্টরগুলোকে, মানে মরলেও কোনো সমস্যা নাই আর জিতলে আরও সমস্যা এইসব আর কি। তো এখানে যদি সে মরেও যায় তাহলে এখানে কারোর উপর দোষারোপ আসবে না এইসব আর কি বলতেছে। আর এই মনস্টারগুলোকে ছেড়ে দিয়েছে, আর এখানে মনস্টারগুলো জিংকং এর সামনে দিয়ে রোড করতে করতে যাচ্ছে। তো এখানে জিংকং বলতেছে এখানে আসো আমার খাবার। তো এটা বলার পর এই মনস্টারগুলো এখানে তাকে ডজ করে পিছনে চলে যাচ্ছে, মানে জিংকংকে কোনো কিছু করে নাই। মানে এর আগের চ্যাপ্টারে যেগুলো দেখেছিলাম যে মনস্টারগুলো তাকে ইগনোর করছিল, মানে তার কাছে এখানে বস মনস্টারের ব্লাড লাইন আছে সেজন্য। তো এখানে জিংকং বলতেছে ও শিট, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এখানে আমাকে দেখলে সবাই মনে করে যে মানে আমি তো তাদের মতনই, মানে আমি তো মনস্টারদের কি মতো তো দেখতে, সেজন্য আর কি সব মনস্টারগুলো তাকে ইগনোর করে চলে যায়। তো এখন বলতেছে আমি তো অনেক ক্ষুধার্ত, তো আমি এখানে কি করব। তো এখানে এই ইনস্ট্রাক্টর পাগল হয়ে গেছে আর বলতেছে যে কি এটা কিভাবে সম্ভব, হ্যাঁ জিংকং এর কে এখানে ইগনোর করলো কিভাবে, মানে মনস্টারগুলো এখানে ইগনোর করে চলে গেল কেন? তো এখানে বস বলতেছে যে এই দরজার রক্তটা এখানে জিংকং এর রক্তের তুলনায় অনেকটাই বেশি মানে পাওয়ার, মানে সেই জন্য হয়তো জিংকংকে ইগনোর করে চলে গেছে তাই কি বলতেছে। তো এখানে কিভাবে সম্ভব এইসব, হ্যাঁ এইসব বলে এখানে রাগ হয়ে গেছে অনেক।
তো
এখানে বলতেছে ছি, এখানে দানবরাও এখানে এই জিংকং এর কে চায় না কেউ, মানে জিংকং এর জিংটা এত কম যে মনস্টারগুলো এখানে তাকে খেতে চায় না এইসব আর কি বলতেছে। আর এখানে সে প্রথম টিকিটটাও এখানে নিয়ে নিয়েছে, মানে প্রথম টিকিটটা আর কি বিজয় হয়ে গেছে তাই কি বলতেছে এখানে ইনস্ট্রাক্টরগুলো। আজকের চ্যাপ্টারটা এই পর্যন্তই। তো এতদিন দেরি করার জন্য দুঃখিত, কারণ বাংলাদেশে আর কি অনেক সমস্যা হচ্ছিল, তো নেটের প্রবলেম ছিল, প্রায় 5-6 দিনের বেশি নেটটা অফ ছিল। তো এই কারণে আমি আর কি ভিডিওটা আপলোড দিতে পারিনি। আর আমার মোবাইলটা অনেক খারাপ হয়ে গেছিলো, মানে ডিসপ্লেটা ভেঙে গেছিলো, কিন্তু আমি এই কয়েকদিন আগে এই ডিসপ্লেটা ঠিক করেছি, মানে গতকাল আর কি ডিসপ্লেটা ঠিক করেছি। তো এই মোবাইল দিয়ে নতুন ভিডিও বানালাম।
ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন।